হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Suvra vlog, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো দেখো, হাজব্যান্ড আর মানে শ্বশুরমশাই ওনারা একটু কম্পিউটারের কাজে বসে গেছেন। আমি এখান থেকেই ভিডিওটা একটু স্টার্ট করেছি। সকালে চাটা সব খাওয়া হয়ে গেছে, কিন্তু বাসি বিছানা এখনও তোলা হয়নি। মাম তো কী করবো, আর মাম তো সকালবেলা রান্নাঘরেই ঢুকলেন না। খানিক সকালবেলা তরকারিটা বসিয়ে দিয়ে ব্যাস মামের সকালের কাজ শেষ হয়ে গেল। আমাকেই সমস্ত কিছু সকালে করতে হলো। মামের আবার একটু বেরোনো ছিল, যে সকালবেলাটা পুরোটা আমাকে করতে হয়েছে, দুপুরবেলাটাও করতে হয়েছে। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে নিও। হাজব্যান্ড মানে পিয়াস মাছের ঝোল খেয়ে বেরোবে, মাছের ঝোল ভাত খেয়ে যাবে, ওই জন্য মাছের ঝোলটা পেঁয়াজ দিয়ে বসিয়ে দিচ্ছি। পার্শে মাছ, ওটা পার্শে মাছ পেঁয়াজ দিয়ে বসিয়ে দিচ্ছি। মাম খালি সকালে তরকারিটা করেছিলেন আর এমনি রুটি বেলে দিয়েছিলেন। তারপর মামকে বাবাইকে একটুখানি বেরোতে হয়েছিল। তো দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে। আর আমি রাঁধুনির মতন যেমন যজ্ঞ বাড়িতে রান্না করে, দেখো কড়াই দিয়ে ধোঁয়া উঠছে, আমি কীরকম রান্না করছি দেখো। একটা সত্যি কথা বলতে কি, আমার না একদম রান্না করতে একদম ভালো লাগে না, রান্না করতে আমার একদম ভালো লাগে না। আমি অন্যান্য এমনি কাজ করে দেবো, ধরো বিছানা তোলা, বিছানা সব ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কেচে মেলা, কিন্তু রান্না আমার একদম করতে ভালো লাগে না। কেটে কুটে সমস্ত কিছু সব জোগাড় করে দেবো, হ্যাঁ, কিন্তু রান্নাটা আমার একদম করতে ভালো লাগে না। সেটা মাম আবার জানেন, আমার রান্না করতে ভালো লাগে না, মাম সেটা জানে। কিন্তু আজকে মানে মাম আর কি সময় দিতে আমাকে পারেননি। সকালবেলা একটু কাজ ছিল, মামার বাবা একটু কাজ ছিল, বেরিয়ে যেতে হলো। আর কি করব, আমাকে এই সমস্ত কিছু করতে হলো। তাও মাম বললেন যে তুই এটা করে রাখ, আমি পরে এসে বেলায় এসে করবো। কিন্তু মামেদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো। তো আমার সমস্ত কাজও মোটামুটি হয়ে গেছিলো তখন। রান্নাটা আমার একদম করতে ভালো লাগে না, এমনি সব কাজ আমি করে দেবো ঠিক আছে, কিন্তু রান্নাটা আমার একদম ভালো লাগে না করতে। মাম আমার বিরিয়ানি করতে খুব ভালো ভালো পারেন। আমার শাশুড়ি মা মানে মাম বিরিয়ানি করতে খুব ভালো লাগে, মানে অনেক বছর ধরে উনি বিরিয়ানি করছেন, ফ্রাইড রাইস ভালো জানেন, কিন্তু তো আমাকে করতে বলো আমি করতে পারবো না।
আমি ফ্রাইড রাইসও করতে পারবো না, বিরিয়ানিও করতে পারবো না। মাম খালি বলেন যে বিরিয়ানি কীভাবে করতে হয়, ফ্রাইড রাইস কীভাবে করতে হয় একটু দেখে নে, একটু শিখে রাখ, তোর কাজে লাগবে। আর শিখে রাখ আর দেখে রাখ, ভালো লাগে না জানো তো, কিচ্ছু ভালো লাগে না। এই দেখো হাজব্যান্ড খেয়ে বেরোচ্ছে, মানে পিয়াস খেয়ে বেরোচ্ছে অফিসে, আমি ওর টিফিনটা গুছিয়ে দিচ্ছি। এদিকে মামের কিন্তু আজকে আমাকে ছাড়াই কিন্তু মামের খাওয়া হয়ে গেছে, দেখছো টেবিলে কেউ নেই, টেবিল ফাঁকা, সব খেয়ে উঠে গেছে। মামকে বেরোতে হবে, বাবাইকে বেরোতে হবে, আমি একা একা খাচ্ছি আর ভাবছি যে তোমরাই তো এখন আমার সঙ্গে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম খাবারটা। এদিকে ডগি তো চিন্তায় পড়ে গেছে, মাম শাড়ি পরেছেন। দেখো ও মামের শাড়ি, মাম তো বাড়িতে নাইটি পরে থাকে না, মামের শাড়ি পরা দেখলেই ও ভাবে যে মাম কোথাও চলে যাচ্ছে কিছুক্ষণের জন্য। ও তো খুব একা, ও তো খুব নিঃস্ব, আমাকে তো মানুষ মনে করে না, আমি যে ঘরে থাকি আমাকে কিন্তু মানুষ মনে করে না। মামের শাড়ি পরা দেখলেই আমাদের ডগের চিন্তা বেড়ে যায়। এই দেখো বাবাইকে কীরকম তেলাচ্ছে দেখেছো, লেজ নাড়ছে তেলাচ্ছে, মানে কি বাবাইয়ের সাথে যাবে। বাবাই হচ্ছে মেইন, হচ্ছে মানে বাড়ির মধ্যে মেইন হেড, সেটাও জানে। আমার শ্বশুর মশাই যে বাড়ির মধ্যে মেইন হেড সেটাও জানে, ওই জন্য বাবাইকে এ করছে।
আমার মোটামুটি বাসি কাজ সারা হয়ে গেছে, ঘর ফর সব ঝাড়
দেওয়া হয়ে গেছে, মামার বাবাই একটু বেরিয়ে গেছে, হাজব্যান্ডও চলে গেছে, সেটা তো তোমরা দেখেছো না। দেখো ঘর মোটামুটি সব ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটাও খানিকটা পরিষ্কার করে রেখে করে ফেলেছি। যা সকালে যা অবস্থা হয়েছিল, মাম আর বাবাই বেরিয়েছেন, এখানে মাম বলে গেছেন যে কচুটা সেদ্ধ করে রাখতে, মাম এসে কচুটা রসুন দিয়ে করবে, না যদি মাম যদি না আসেন তাহলে আমি রসুন দিয়ে করে নেবো। এদিকে মোটামুটি হয়ে গেছে। আর আমাদের ডগিটা কোথায়? ডগিটা মন খারাপ করে বসে আছে, মাম নেই তো, মামকে খুব ভালোবাসে। আর এদিকে মোটামুটি আজকে 3-4টে বিছানা চাদর কেচেছি, ওয়েদারটা ভালো বলে দেখো খানিকটা মেলে দিয়েছি আর খানিকটা বারান্দায় মেলেছি। দেখো খানিকটা এখানে মেলে রেখেছি। এখন আকাশে ওয়েদারটা ভালো আছে আর গরম আছে তো মোটামুটি শুকিয়ে যাবে। এবারে দেওরের ঘরে ঢুকবো, মানে ভাইটুর ঘরে ঢুকবো। মানে ও তো একদম গোছানো না, ও ঘরটাকে যা করে রাখে দেখো তোমাদের দেখাচ্ছে। দেখো আমাদের পিক্সি দেখো, ও বেচারা মন খারাপ করে বসে আছে, মামকে অসম্ভব ভালোবাসে তো বেচারা মন খারাপ করে বসে আছে। আর ভাইটুর ঘর দেখো, আমাদের ঘরের ঘর দেখো, এই দেখো কী করে রেখে গেছে দেখো, দেখছো ঘরের অবস্থা।
এই দেখো ঘরের অবস্থা দেখো, এগুলো সব গোছাবো, গুছিয়ে তারপরে রান্নাঘরে যাব। মাম বলে গেছেন কচুটা সেদ্ধ করে রাখ, মাম বলে গেছেন যে কচুটা সেদ্ধ করে রাখ। কচুটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার ভাইটুর ঘরে গিয়ে সমস্ত কিছু চাদর ফাদর, সপ্তাহে তো একদিন চাদর কাচি, চাদর ফাদর কাচা হয়ে গেছে, চাদর পেতে ঘরটা পরিষ্কার করে এসে তারপরে এই রান্নাঘরে ঢুকবো, তারপরে আবার আসছি। কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার রসুনটা কেটে নেব। দেখি জামা কাপড় কাচা হয়েছে কি না, মানে আগে জামা কাপড়টা মেলে নেব। না, জামা কাপড় এখনও হয়নি, তাহলে যাই আস্তে আস্তে করি। রসুনটা ছাড়াবো, প্রথমত রসুন একটা একটা করে ছাড়াতে অনেক সময় লাগে, রসুনটা ছাড়িয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। রসুনগুলো কাটা হয়ে গেল, এবার এটাকে কেটে কচুটা বসাবো। যদি মাম না আসেন তাহলে ওটা বসিয়ে দেবো। কচু সেদ্ধ হয়ে গেছে, দেখি ওই জামা কাপড়টা কাচা হলো।
বাইরের ওয়েদারটা দেখেছো?
কি সুন্দর একদম, মানে রোদ্দুর, মানে জামা কাপড় মেললে এক্ষুনি শুকিয়ে যাবে। কাচা হয়ে গেছে? না, এখনো হয়নি, 5 মিনিট বাকি আছে এখনো। চাদরগুলো বলতে গেলে সব শুকিয়ে এসছে চাদরগুলো। আজকে 3খানা চাদর কেচেছি জানো তো, 3খানা চাদর কেচেছি আজকে এই ওয়েদারটা দেখে। আবার কালকে আগামীকাল আবার কীরকম ওয়েদার থাকবে তো জানি না। এই দেখো আমাদের ডগিটা দেখো কি অবস্থা, বাড়িতে কেউ নেই, ও যেন বলছে কেউ, ও একা, আমি যে আছি আমাকে কিছুই করছে না, ও যেন মনে হচ্ছে ও একা বাড়িতে। দেখো কীরকমভাবে করে আছে, দেখো যেন হচ্ছে মন খারাপ, দেখো দেখছো? এই পিক্সি, ও পিক্সি, পিক্সি গো, বলো মাম কোথায়, মাম কোথায়? আগে তুমি বলো মাম কোথায়, মাম কোথায় বলো পিক্সি, ও পিক্সি বলো। দেখো কীরকম মন খারাপ করে আছে। এরপর ও পিক্সি, পিক্সি বলো মাম কোথায় বলো, তুমি চলে যাচ্ছ কেন, কেন চলে যাচ্ছ, কেন চলে যাচ্ছ তুমি, তুমি কেন চলে যাচ্ছ? মন খারাপ, মন খারাপ, মন খারাপ। দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। মেশিনটা একটু ঢাকা দিয়ে দিই, দিয়ে তারপরে রান্নাঘরে যাব। হয়ে গেছে কাঁচা, মেলে দিয়েছি। ভাতের জল তো ওখানে গ্যাসে বসিয়ে দিয়ে এসছি, গিয়ে দেখি ফুটে গেছে কি না। চালটা ধুয়ে দিয়ে দিতে হবে। বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিই, দাঁড়াও বসিয়ে দিই। ভাতটা বসানো হয়ে গেলে ওইটা করে নেবো।
এই দেখো কচুটা বসিয়ে দিয়েছি, রসুন দিয়ে বসাচ্ছি আর কি। ওদিকে ভাতটা ফুটে গেছে। এদিকে কচুটা বসিয়ে দিলাম। কচুটা রসুন দিয়ে করলাম, একদম শুকনো শুকনো করলাম। এদিকে সব মানে গতকালে জামা কাপড়গুলো যে এদিক ওদিক মেলেছিলাম জানলায়, এবার সব যেগুলো শুকিয়ে গেছে, মানে শুকিয়ে গেছে যে অনেক সকালে মেলেছিলাম, এখন শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেলছি, যদি বৃষ্টি আসে সামলাতে পারবো না। ব্লগটা এই পর্যন্ত, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।